এই তাদের পিছে নামাজ পড়া জায়েজ না।
বাইরে বাইরে তোরে অনেক দিন পরে পাইছি। আচ্ছা দূরত্ব কোথায়, অতি দূরত্ব কার পিছে নামাজ পড়া যেত না আর কার পিছে পড়া যাইব, এটা তো একটু আমরা জানা।
যারা ওলি আল্লাহ মানে না, পীর মুর্শিদ মানে না, তাদের পিছে নামাজ পড়া কিয়ামতের আগেও না, কিয়ামতের পরও জায়েজ।
হে ওলি আল্লাহ যদি না মানে তাইলে তার পিছে তো কোনো নামাজ হইতো না, আর হে যে এতদিন ইবাদত করলো তার কোনো লাভ হইল না, আমার তো মনে হয় না তার কোনো লাভ হইছে।
এই নামাজ তো সুন্নিরার জন্য,
এই দেখো, এই আইছে আর মাখালর ঘরের মাখাল কয় নামাজ বলে সুন্নির জন্য খালি, আর কোনো লাগি নাই। তে আমরা লাগি কিতা আইছে, আমরা লাগি কিতা খালি জিলাপি আর সুন্নি ইতা আইছে নি, আর কিচ্ছু আইছে না আমরা লাগি।
কার জন্য?
তোর জন্য, তোর জন্য আদি যাইদের কইছে দেখছো নি যে এমন ফিটা ফিটি মু মানে পাঁচা উচা লাল উল করে ফেলাই দিমু, তেরো বছর পাগল থাকবে আলার।
ওয়াহাবি, হারিজি, তবলিগি, লামাজাবি, আহলে খবিস,
তুই কবিস আগলেও কবিস নাই, আগলেও কবিস না, আগলেও কবিস, তুই কবিস তুই শীতকাল আইছে তাকি মনে হয় তুই চেঁচা খাস না, দরিয়া যদি তোর পাঁচ সাত ছয়টা ফিটা দেওয়া হয়ে যেত তুই ঠিক হয়ে গেল অনেক।
এই যে বাইরে এদের জন্য নামাজ না, নামাজ তো সুন্নিরা।
সুন্নিরার ফুটকির যদি ঝাড়ু দিয়া কয়েকটা বাড়িত দিতে পারতাম, ফুটকির চামড়া উমরা তুলতে পারতাম, তে কইলেও অনেক ঠিক করিয়া নামাজ খাল লাগে আইছে, যে নামাজ খালি জিলাপি কুড়োর লাগি আইছে না সবর লাগি আইছে।
এখন আসেন নামাজ ফরজ কার জন্য?
সুন্নির লাগি নামাজ ফরজ, ওহাবির লাগি নামাজ হারাম। তো তোমরা যে কিছু গাঞ্জা ব্যবসায়ী সুন্নিরা আছে, গাঞ্জাকুর জিলাপিকুর, ওইটাই কর যে সুন্নির লাগি নামাজ ফরজ আর ওহাবির লাগি নামাজ হারাম।
নামাজ এই তো ব্যস্ত লাগছে বাজার।
ফেস তো সব লাগাস তোমরা, আর পরে আমরা তুকাস নানি হালার গরর হালান ফিটির চামড়া উমরা বাইরে তুলি দিতাম।
নামাজ ফরজ ইমানদারের জন্য, কার জন্য?
নামাজ ফরজ যদি ইমানদারের উপরে হইয়া থাকে তো ইমান আনতেই বকেন না, এগুলো আগে বুঝা লাগবো। এগুলো যদি না বুঝো তে গাঞ্জা হে যে যে কইল অত সময়টা এ তো আমার মনে হয় গাঞ্জা দুই সিলি মনে একটু বেশি খাইলিছে মোলা, খাইয়া এখন আবুল তাবুল খর কিছু মাথায় ধরেন না তার কিতা হইতো।
মাজারে গেলে শিরিক,
মাজারে গেলে তো অবশ্যই শিরিক, তুই কিতা এগু জানোস না? ইগু জানোস খালি সুন্নির লাগি নামাজ ফরজ আর ওহাবির লাগি হারাম। ফুটকি উটকি বাইরে গরম করিলি মুর্শিদ কালো হালার।
মন্দির পাহারা দিলে শিরিক না।
মন্দির হইতে হইলে এটা কিতা মানুষ নানি, এটা হিন্দু হইলেও তোমরা তাকি বালা আছে, যে তোমরার মতো যে সুন্নি জিলাফিকুর যেটা আছে কয়েকটা, এটা হয় আমরা লাগি বলে নামাজ হারাম আর তোমরা সুন্নির লাগি নামাজ ফরজ, কিন্তু হিতা হিন্দু হইলেও আমরা লাগি অনেক সম্মান করে।
আপনারা দেখছেন কয়দিন আগে ফেসবুকে আসছে কতগুলি মোল্লা গিয়া মন্দির পাহারা দিতেছে।
তোর মতো তার জিলাপি জিলাপি খাইয়া গাঞ্জা ব্যবসা করিয়া গাঞ্জা দুই সিলিম বেশি খাইয়া আর আবুল তাবুল আইয়া ওয়াজও কইন না তো, কিন্তু মানুষের বিপদও একটু সাহায্য করছেন, বিপদের সময় পাশে থাকা যে ওই প্রকৃত বন্ধু। তো মানুষ হিসাবে তো মানুষের সাহায্য করবো স্বাভাবিক, বিপদের সময় পাশে দাঁড়াইব। তোমরা লাগান তো গাঞ্জা দুই সিলিম বেশি খাইয়া ইয়া ওয়াজ আইয়া আবুল তাবুল মাতই নাই তা।